হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কিভাবে মূলার শাক ঘন্ট করতে হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে মূলার শাকগুলো সুন্দর করে কুচি কুচি করে এভাবে কেটে নিতে হবে, ঠিক এরকম। আর মূলার শাকটা অবশ্যই কচি হতে হবে আর খুব সুন্দর মতো হাতের সময় নিয়ে এই রকম সাইজে কেটে নিতে হবে। কেটে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়ার পরে এইরকম লবণ দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। লবণ দিয়ে ভাপিয়ে নিলে এর মধ্যে থেকে সার পদার্থ সব বের হয়ে যায় আর শাকটাও একটু চেপে আসে। তো যাই হোক, মূলার শাকের ঘন্ট করার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিতে হবে তেজপাতা ফোড়ন। তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ পরিমাণ মতো তেলে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। যখনই মশলাটা হালকা মতো কষানো হবে তখনই কিন্তু আগে থেকে ভাপিয়ে রাখা মূলার শাকগুলোর মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে, মানে একটু ভেজে নিতে হবে। এই মূলার শাকটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে পানি থাকবে ততক্ষণই কিন্তু এটা ভেজে নিতে হবে। মূলা শাকটা ভাজা হয়ে গিয়েছে। এখন মেইন যে উপকরণটা দিতে হবে সেটা হচ্ছে একটু পানির মধ্যে চালের গুঁড়া আর ভাজা জিরা মিশিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে এই ভাজা মূলার শাকের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। এটা যত দ্রুত নাড়াচাড়া করা হবে ততই কিন্তু ঘন্টটা ভালো হবে। আর যদি নাড়াচাড়া বন্ধ করা যায় তাহলে কিন্তু এই আটা বা গুঁড়াটা কিন্তু একদম কড়াইয়ের তলাতে লেগে একদম আঠালো হয়ে যাবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, খুব দ্রুত এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখেন একটা সুন্দর আঠালো ভাব চলে এসেছে মূলার শাকের মধ্যে। আর এভাবেই কিন্তু আমার আম্মু মূলার শাক ঘন্ট করেন চালের গুঁড়া দিয়ে। এর মধ্যে যদি একটু চিংড়ি শুটকি মাছ দেওয়া যেত তাহলে কিন্তু আরও বেশি মজা হতো। যেহেতু চিংড়ি শুটকিটা ছিল না এই জন্য শাকটা এমনি এমনি ঘন্ট করা হয়েছে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা সবসময় আমি আমাদের বাগান বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি, গাছপালা দেখি, আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, গাছে না প্রচুর ফুল ফুটেছে। এগুলো দেশি গাঁদা ফুল গাছ তো, তাই এই জন্য ছোট ছোট অনেক ফুল ফুটেছে। এছাড়াও পাশাপাশি কলিও অনেক ধরেছে। তো যাই হোক, এটা কি কেউ চেনেন? ছোটোবেলায় আমরা কত খেয়েছি, এখন কিন্তু এটা খেতে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। এটা হচ্ছে হাওয়াই মিঠাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।